আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর এক্সক্লুসিভ। সেলোয়ার 2.5 গজ, বডির লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, ওন্নার ভিতর আরি কাজ করা আছে। প্রাইস মাত্র 950 টাকা, হোলসেল প্রাইস মাত্র 950 টাকা। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো যে আরি কাজে যে ফিনিশিং, কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। প্রাইস মাত্র 900 টাকা। মিনিমাম 4 ডিজাইনের থেকে 4টা নিতে পারবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন নিতে পারবেন। এক পিস দুই পিস নিলে অবশ্যই 1100 টাকা দিতে হবে, এক পিস নিলে 1100 টাকা, আর 4 পিস নিলে 950 টাকা করে। খুবই সুন্দর। দেখেন এই যে আর একটা কালার, শুধু যে এই আইটেমটারই 4টা নিতে হবে তা না, আপনারা 4 ডিজাইনের থেকে 4টা নিতে পারবেন। যে কোনো 4টা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো 4টা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন এক কথা অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। আর কাপড় পিওর সুতি কাপড়, 100% সুতি কাপড়, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, খুবই সুন্দর, মাত্র 950 টাকা। প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক রানিং একটা ডিজাইন, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 ডিজাইনের থেকে 4টা নিতে পারবেন, 4টা নিলে হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারই একদম দেখার মতো। আর কাপড় অসাধারণ, হাতে পাইলে একবারে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। সালোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, ওন্না 5 হাত নামাজি ওন্না, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ওন্নাতে আরি কাজ করা আছে, এমনকি বডি তো আরি কাজ করা আছে, খুবই সুন্দর, মাত্র 950, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। দেখেন এক কথা অসাধারণ প্রতিটা ডিজাইনই। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1050 টাকা, সরি 950 টাকা হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 1100 টাকা। আর যারা চার ডিজাইনের থেকে চারটা নেবেন 950 টাকা করে হোলসেল প্রাইস। যে কোনো চারটা নেবেন হোলসেল প্রাইস, ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 1100 টাকা করে নিতে হবে। এই যে দেখেন এটা হলো ম্যাজিক বল, ম্যাজিক বলের 6টা ডিজাইন আছে, আপনার চাইলে 6টাও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। আমরা দেখাই দিতেছি প্রত্যেকটা কালার। প্রাইস মাত্র 950 ম্যাজিক বল। এটা করলাম কাপড় খুবই ভালো কাপড়, একদম অরিজিনালটা। জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়া পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 950 হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, প্রত্যেকটা ডিজাইন। তাড়াতাড়ি নিয়ে নিন, কেউ মিস করেন না, সমস্যা নেই। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার, মাত্র 950 জান্নাত কটন, ওন্না বডি আড়ি কাজ করা, ওন্না বডি আড়ি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো গ্রামে ঘরে বসে অর্ডার করবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখলে মন শান্তি। সেলোয়ারের কাপড়গুলো খুবই ভালো, 2.5 গজ করে সেলোয়ারের কাপড় দেওয়া আছে। প্রাইস মাত্র 950 জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, নতুন নতুন ডিজাইন, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 950। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই চোখে লাগার মতো, দেখেন একদম এক্সক্লুসিভ, মাত্র 950 জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে দোকানে আইসা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 950 টাকা, মাত্র 950 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা মন ভরে নেবেন। এই যে আরেকটা কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন যে কটা দেখাইছি সব করে সুন্দর ডিজাইন, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না। মাত্র 950 টাকা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আসসালামু আলাইকুম।